খেলার ফলাফলে এগিয়ে রয়েছেন, অনেক পুরস্কার রয়েছে আজকের এই খেলায়, ট্রফি রয়েছে, প্রত্যেক টিমের জন্য ক্রেস্ট রয়েছে।
কুস্তিগির হিসেবে খেলতে আমরা দেখতে পাচ্ছি
দেখা যাক বাদশাহ সাদা আন্ডার পরে হুসেননগর পক্ষের খেলোয়াড়
খেলা শর্টকাট পরাজিত কুস্তিগির এবং সাদা সাত নম্বর বাদশা মাল।
ইমরান হোসেনের সঙ্গে ধন্যবাদ, পুরস্কার রয়েছে আজকের খেলায়।
দেখা যাক কি হয় ফলাফল, আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত কি হয়। আক্রমণ চলছে, আমরা দেখতে পাচ্ছি একজন আরেকজনকে আপ্রাণ চেষ্টা করছেন পরাজিত করার জন্য।
এবং আমরা দেখলাম বাদশা মালকে পরাস্ত করে দিলেন ফেকুল মাহমুদপুর পক্ষের খেলোয়াড়
আমরা দেখলাম আরেকটি খেলা পরাস্ত করেছে মাহমুদপুর গ্রামের প্লেয়ার ওয়াহিদুর।
ওয়াহিদুর।
হোসেননগরের
কষ্টের মায় জাল না, ভোজপুরি টিম নেই।
শর্টকাট পরাজিত কুস্তিগির আলমগীর মাল। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, দেখতে থাকি আমরা।
দেখা যাক ওয়াহিদুল মাল আকাশি খেলা আন্ডার পরিচিত, তিনি একটি কুস্তি পরাস্ত করেছেন।
ভাই
লাল আন্ডার পরিচিত খেলোয়াড় বাদশা মালের পাল্টা খেলোয়াড় হিসেবে এসেছেন
পরবর্তী আকর্ষণ হচ্ছে ভাই এই জিপদার ওকারগাঁও বনাম বর্মাত্তর বাণীপুরের মধ্যকার খেলা। পরবর্তী টিমে
আলমগীর মাল এসেছেন বাদশা মালের পাল্টা খেলোয়াড় হিসেবে। লাল আন্ডার পরে দেখা যাক কি হয়। নুরুল্লাহ টিমও নাই, ছয়টি টিমই রয়েছে আজকের এই খেলায়।
ভাই
ফেকুল মাহমুদপুর, হুসেননগর, চিপদারা, গড়গাঁও, বাণীপুর বর্মাত্তর, ধনপুর, সর্দারপুর এবং ফুলপুর, এই ছয়টি টিম আজকে অংশগ্রহণ করেছেন।
তো পরবর্তী সেটি আশা করছি পাল্টাপাল্টি খেলা হবে, আজকে জমজমাট খেলা হবে, অসাধারণ জুয়েল মালের খেলা। দুটি দলই কিন্তু কুস্তি জগতের অন্যতম দুটি টিম, সুনাম রয়েছে দুটি দলেরই।
দেখা যাক কি হয়।
বর্মত্তর বাণীপুর বনাম জিপদার ওকারগাঁও পরবর্তী আকর্ষণ। এই খেলার পরপরই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আমরা লাইভ
এই খেলা পরপরই শুরু হবে জিপদারা উখারগাঁও বনাম বাণীপুর বর্মাত্তর মধ্যে আকর্ষণীয় কুস্তি খেলা।
তাই যারা কুস্তি কেটে আমরা আবার আমাদের সাথে সমবেত হয়ে দেখবেন হুসেননগরের খেলোয়াড়রা লাইভ। আসলেই বাউল ফারুক ভাই,
ধন্যবাদ সজীব আহমেদ ভাই, অবশ্যই বলবো, তারেক জানিয়ে দিবেন, আমি বলবো।
বাউল ফারুক ভাই হাজার হাজার দর্শকের উপস্থিতি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু
পরবর্তী টিমের ঘোষণা, জীবদারা উকারগাঁও বনাম বর্মোত্তর বাণীপুর।
করছি।
দুই টিমের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনার প্লেয়ারদেরকে রেডি করে প্রস্তুত রাখেন।
খেলাটি সমান হয়ে গেল।